আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন মজাদার খাবার মিষ্টি দই, যেটা আমারও আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। তো আজকে শেয়ার করবো কিভাবে দইটা তৈরি করলাম। আসলে কয় না, ধৈর্য থাকলে সব কিছুই পারা যায়, কিন্তু বিপদে পড়লে দিশাহারা হলে হবে না। বিপদটা কি তা ভিডিওতে দেখবেন। তো প্রথমে দই কালারের জন্য ক্যারামেল করে নিলাম। তো চিনি দিয়ে দিব পরিমাণ মতন, আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। আর অবশ্যই চুলার হাট একটু হালকাভাবে রাখবেন, বেশি তাপমাত্রা দিলে চিনিটা পুড়ে যাবে, যেটা আমি চাই না, কারণ চিনি পুড়লে আপনার পুরা দুধে তিতে হয়ে যাবে। তো আমি ডিম জালে চিনিটা ক্যারামেল করে নিব। ক্যারামেল করাটা জরুরি না, অনেকে সাদাও করতে পারেন, কিন্তু আমার তো কালারটা না হলে ভালো লাগে না। দেখেন চিনিটা গলে গেছে। পানি ছাড়াই করতে পারেন, অনেকে আবার পানি দিয়ে করে। পানি দিয়ে করলে একই সমস্যা, আমি মনে করি পানি ছাড়া করলে ক্যারামেলটা তাড়াতাড়ি হয়। যদি তাড়াতাড়ি করতেছেন অবশ্যই পানি ছাড়া করবেন। হ্যাঁ, অবশ্যই আগুনের দিকে খেয়াল রাখবেন, এটা কিন্তু সাবধানতাভাবে বজায় রাখতে হবে। আর যেহেতু স্টিলের পাতিল তাড়াতাড়ি গরম হয়, আবার বেশি সময় নিলে চিনিটা পুড়ে যাবে। দেখেন আমার ক্যারামেল হয়ে আইছে। এখন আমি ঠান্ডা দুধ ঢেলে দেব। কালারটা মশলা দিলে দেখবেন, সাথে থাকেন। তো এটা সৌদি আরবের প্রায় 2.75 লিটার দুধের বোতল, প্রায় 14.5 রিয়েল নিচে এটা। আর একটা আছে 2 লিটার 11 রিয়েল। দেখছেন চিনিগুলো কি সুন্দর। কেউ আবার ভয় পাইয়েন না, কারণ যখন দুধ গরম হবে তখন কিছুই থাকবে না, ক্যারামেল দুধের সাথে আপনি আপনি মিশে যাবে। দই বানাইতে প্রায় 1-1.5 ঘন্টা, কিন্তু খাইতে অল্প সময়। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ে সৌদি আরবে, তাই দইটা প্রায় বানাই। তো দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন, প্রায় আমার আধা কেজির উপরে চিনি লাগবে, যেহেতু মিষ্টি দই। আবার এটা বসামো আমি টক দই দিয়ে। টক দই দিয়ে বসানোর কারণে চিনিটা একটু বেশি লাগবে, কারণ টক দই আপনার মিষ্টি দই একটু মিঠা, মানে মিষ্টিটা একটু কমিয়ে দেয়, যার কারণে আমার পরিমাণ মতন চিনি দেওয়া লাগে। তো বাংলাদেশে তো মিষ্টি দই পাওয়া যায়, তো মিষ্টি দই দিয়ে মিষ্টি দই বসান যায়, কিন্তু এই দেশে মিষ্টি দইটা পাওয়া যায় না, পাওয়া গেলেও ভালো না, মানে দেশের মতন তো আর কিছুই পাওয়া যায় না সৌদি আরবে বলার আর বাইরে। তো নিজে বানিয়ে খাই মাঝে মধ্যে।
দেখেন এখন কালারটা কিছুই বোঝা যাবে না, কারণ যত জাল দিবেন এত কালারটা ফুটে উঠবে। এইটা হচ্ছে টক দই ফ্রেশ, এটার দাম নিচে আপনার 2 রিয়াল, বাংলা প্রায় 60 টাকা। এটা কিন্তু 170 গ্রাম টক দই। এটা এইভাবেও খাওয়া যায়, আমরা খাই প্রায় সময়, আমার তো ভালোই লাগে, কিন্তু প্রথম হলে আমি খাইতে পারি নাই। বাংলাদেশে টক দই কেমন আর এই দেশে টক দই কত সুন্দর। এই দেশে টক দই পুরা ডিব্বা পাওয়া যায়। দেখেন আমি এটা ঢেলে নিলাম, কারণ টক দই প্রচুর পানি ওঠে, তো পানিটা ছেঁকে নেব যাতে দই পানি কম ওঠে। এরপরও অনেক পানি ওঠে দই। আর দইয়ের কালারটা দেখেন চলে আসছে জাল দিতে দিতে। এটা যত জাল দিবেন এত কালার আসবে। প্রথমে একটু সাদা দেখা যায়, পরে আস্তে আস্তে রঙটা গাঢ় হয়ে আসে। এরপর আজকে একটু রঙটা একটু হালকা হয়েছে, আমি অন্য সময় অনেক গাঢ় হয়। তো আমি এই দুই ফাতিলে বসামো। ওই দিন কিনে আনছিলাম 23 রিয়াল দিয়ে তিনটা ফাতিল, এর থেকে দুইটা ফাতিল নিয়ে নিলাম, ছোট একটা বড় একটা। দেখেন এদিকে আমি দুধটা একটু ঠান্ডা করে নেব। আমার দুধ জাল দেওয়া শেষ। ঠান্ডা মানে পুরা ঠান্ডা না, প্রায় একটা মানে আঙুল দিলে যেন আপনি সহ্য করতে পারেন ওই ঠান্ডা। এরপর আমি টক দইটা মিশিয়ে দিব। অতিরিক্ত গরমে টক দই মিশালে কিন্তু আপনার ছানা হওয়ার সম্ভাবনা বেশি, দুধে ছানা হবে। তো আমি পাতিলগুলোকে একটু গরম করে নিয়েছি ওভেনে, এরপর টক দই দিয়ে মাখিয়ে নিলাম পাতিলে। এখন মিশিয়ে নিব দুধের সাথে। এত পরিশ্রম, এত কি আর বলবো, শেষ পর্যন্ত দেখেন আসলে আমি পরিমাণ মতো গরম রাখা দিই পাতিলে ডাইলা। সময় মতন আমি জাগ দিছিলাম, কিন্তু গরম যেহেতু এসি চলে, আমার যথাসম্ভব এসির কারণে আমার দই সারা রাত জাকের পরও বসে নাই। এই জাগ দিলাম, দেখেন অনেক কষ্ট করে জাগ দেওয়া হয়েছে। সকালে উঠলাম, জাগ বের করে দেখি পাতিলের মুখ খোলাই যায় না, মানে প্রায় আধা ঘন্টা চেষ্টা করার পর পাতিলের মুখ খুলছি, দেখেন এত শক্ত হয়ে লাগে রয়েছে নতুন পাতিল তো তাই। কিন্তু খুইলা দেখি আমার দই বসে নাই। এবার আর মাথায় পড়েছে বাঁশ, কি আর করবো, এবার চিন্তা নাই, যেহেতু সমস্যা আছে তার সমাধান আছে।
তো যাক, সৌদি আরবের রোদ বলে কথা, তাই চলে আসলাম দই রোদে দেওয়ার জন্য। তো ছোটো পাতিলেরটা বসে গেছে, কারণ ওইটা সকালে বসানো হয়েছে আর বড়টা একটু দেরিতে বসানো হয়েছে, যার কারণে এমন হয়েছে। দেখেন ফাইনাল লুক দইয়ের, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দরভাবে বইছে, আপনারা দেখতেই পারেন। এটা কিন্তু রোদে বসানোর কারণে এমন হয়েছে, যাকে বসলে আরও সুন্দর হইতো, কিন্তু এসির কারণে সঠিকভাবে জাগ হয় নাই, তাই বসে নাই। তো আজকে এখন।